আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রবিআতুল মদিনা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ।
মাশরুখ এটা
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে আজ মসজিদে নববীর সবথেকে নিকটে যে খেজুরের দোকান রয়েছে এবং উন্নত মানের খেজুর দোকান, সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
জি আনসার। কোথায় অবস্থিত এটা? সারায়। মসজিদে নববী থেকে কত দূর?
মসজিদে নববী থেকে প্রায় এক মিনিটের মধ্যেই আপনি এই দোকানে চলে আসতে পারবেন এবং উন্নত মানের খেজুর এখান থেকে আপনি পেতে পারেন।
মসজিদে নববী থেকে সব থেকে নিকটে। এই মার্কেটের নাম কি?
আর আপনি যদি আরবি ভাষা নাও জানেন তাও চলবে, কারণ যে সমস্ত কর্মচারী এই দোকানে আছেন সমস্ত কর্মচারী আলহামদুলিল্লাহ বাঙালি।
তাই। আচ্ছা, এখানে খেজুর পাওয়া যায়?
আর এই দোকানের যিনি মালিক উনি খুব ভালো। তো চলুন আমরা এই দোকানের খেজুরের দাম কত, দোকানের নাম কি, এই সমস্ত বিষয় আমরা জানার চেষ্টা করব।
কি কি আছে খেজুরের সাথে সাথে? আচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই খেজুরটার নাম হচ্ছে লুবানা, তিরিশ রিয়াল করে কেজিতে, অর্থাৎ প্রায় ইন্ডিয়ান টাকা অনুযায়ী নয়শো টাকা। তারপরে এটা হচ্ছে খুজারি, এই খেজুরটার দাম হচ্ছে পঁচিশ রিয়াল কেজিতে, হুম প্রায় দেড়শো টাকার মতো ইন্ডিয়ান টাকা অনুযায়ী। আর এটা হচ্ছে এক একটা খেজুরকে প্যাকেট করা হয়েছে, এটা কেজি হচ্ছে চল্লিশ টাকা, চল্লিশ রিয়াল কেজি। ঠিক তেমনিভাবে এই খেজুরের নাম হচ্ছে রাবিআতুল মদিনা, পঁচিশ রিয়াল কেজি। তারপরে এই খেজুর দাম হচ্ছে সুক্কাই, সুগাই বলে, সুকাই বলে, এটা হচ্ছে কেজিতে পঁয়তাল্লিশ টাকা কেজি, অর্থাৎ পঁয়তাল্লিশ রিয়াল কেজি। তারপরে এটা হচ্ছে সাফাউই, সাফাউই চল্লিশ টাকা কেজি, চল্লিশ রিয়াল কেজি। ভাই এই খেজুরটার নাম কি? এই খেজুরটার নাম কি? সোগাই। হ্যাঁ, এটা পঞ্চাশ কেজি। এটা আম্বার, হ্যাঁ পঞ্চাশ।
আপনি ডিসকাউন্ট হবে, মানে যেটাই নেন মানে দশ টাকা ডিসকাউন্ট হবে সেটা।
ও, সবটাতেই দশ টাকা করে ডিসকাউন্ট।
দশ টাকা পাঁচ টাকা সবগুলোতে ডিসকাউন্ট।
মজদুল ষাট টাকা কেজি। কলমি কত
সাফাউই তিরিশ রিয়াল।
এটা?
হুম।
আর ওটা?
এটা হচ্ছে মাবরুম মরিয়ম খেজুর আর কি,
হ্যাঁ, এটা কত কেজি?
ষাট রিয়াল।
ষাট রিয়াল।
জি।
তারপরেরটা ওই শেষেরটা যেখানে ভাই দাঁড়িয়ে আছেন, মাশরুক, এটা
এটা হচ্ছে মবরুমের ভাই মাশরুক। হুম, পঁচিশ রিয়াল।
পঁচিশ রিয়াল। হ্যাঁ, এই দোকানের নাম কি ভাই? আল আনসার, তাইবা মার্কেট। মানে তাইবা মার্কেটের মধ্যে সব থেকে উন্নত মানের খেজুরের দোকান। শুধু খেজুর নয়, তার সাথে সাথে চকলেট এবং অন্যান্য জিনিসও পাওয়া যায়
ব্যান্ডের দোকান, আনকমন জিনিস সব পাইবেন।
সব। হ্যাঁ,
ওর কাছ থেকে একটা ইয়া লোন না, এই
আপনি বলেন এই দোকানের নাম কি?
দোকানের নাম হলো আল আনসার।
আল আনসার।
আল আনসার, এটা মদিনা সানায়া, মদিনা সানায়া, এই আপনার দশ পনেরো মিনিটের রাস্তা।
কোথায় অবস্থিত এটা? সানায়া। মসজিদে নববী থেকে কত দূরে? দশ পনেরো মিনিটের রাস্তা।
যার
মসজিদে নববী থেকে সব থেকে নিকটে।
জি জি মার্কেটের নাম হলো মার্কেটের তাইবা।
এই মার্কেটের নাম কি? মার্কাজুত তাইবা। আচ্ছা, এখানে কি উন্নত মানের খেজুর পাওয়া যায়?
উন্নত মানের ফার্স্ট কোয়ালিটি পাইবেন, যে কোনো জিনিস ফার্স্ট কোয়ালিটি পাইবেন।
হুম, First quality.
খেজুর দিয়ে প্রসেসিং করা অনেক অনেক আইটেম পাইবেন।
ও, কি কি আছে খেজুরের সাথে সাথে?
আছে অনেক অনেক আইটেম আছে, চকলেট আছে, খেজুর সিং আছে, মামুল বিস্কুট বলে, কুনাফা বলে, অনেক কিছু আছে।
আচ্ছা, ও, ডিসকাউন্ট কি দেবেন যেনারা আসবেন তাদের জন্য?
ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট পাবেন, অসুবিধা নাই।
অবশ্যই। হ্যাঁ,
হাজারে দশ শতকরা দশ টাকা ডিসকাউন্ট পাবেন যে যে কোনো জিনিস নিলে।
হ্যাঁ, যারা হুম যারা সৌদি আরবের বাইরে নিয়ে যাবেন তাদের জন্য জন্য প্যাকিংয়ের ব্যবস্থা আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সমস্যা নেই।
সমস্যা নেই? হ্যাঁ,
সৌদি কার্গো আছে, ইয়ে আছে, আপনার যেমনি সুবিধা এমনি নিতে পারবে।
হুম,
এখান থেকে রিফিল করে দেওয়া যাবে, রিফিল বাংলাদেশে চলে যাবে, সব জায়গায় চলে যাবে।
জি জি, সব জায়গায় চলে যাবে, তাই না? ওকে।
মালিক খুব ভালো, আপনি সব জিনিস।
মালিক সৌদি আরবের মালিক?
হ্যাঁ, মালিক সৌদি, ওনার কাছে বিরাট বড় ফ্যাক্টরি আছে, তো ফ্যাক্টরিতে অনেক কিছু, সব একশো একশো লেবারের উপরে আছে কাজ করতেছে।
হুম, ও আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহ আলম।
শাহ আলম। কত বছর থেকে এখানে আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ মদিনা শরীফে সাতাশ বছর উপরে
সাতাশ বছর, মাশাআল্লাহ।
মদিনা।
তাহলে তো অনেক ভাষাই আপনি জানেন।
আলহামদুলিল্লাহ, মানে সামান্য পুরোপুরি তো শিক্ষা মানে ইয়া করা যায়, শিক্ষার তো শেষ নাই।
হুম, হ্যাঁ, শিক্ষা শেষ নেই।
একটা আঞ্চলিক ভাষা আছে, একটা বৈপরীত্য ভাষা আছে।
হুম, তো মাস মাস গেলেই আপনাদেরকে বেতন দিয়ে দেন মালিক, কোনো সমস্যা হয় না?
আলহামদুলিল্লাহ মোটামুটি চলতে পারি না আলহামদুলিল্লাহ। প্রতি মাস প্রতি মাসে মাসে বেতন আছে, আপ ডাউন টিকিট আছে, আপ ডাউন টিকিট আছে সব।
হুম, আপ ডাউন টিকিট আছে।
আলহামদুলিল্লাহ মালিক ভালো আছে, সুযোগ সুবিধা ভালো আছে।
হুম, আপনি যদি আপনাদের ফোন নম্বরটা বলে দিতেন তাহলে খুব ভালো হতো। একটু আছে কাট?
ফোন নম্বর এখানে আছে কার্ডের মধ্যে, মদিনার কার্ড আছে, কার্ড আছে, কার্ডের নম্বর আমাদের নম্বর দিয়ে তো লাভ নাই, এর মধ্যে স্ক্যান করলে, যেহেতু স্ক্যান করলে আপনি সব কিছু সব কিছু ঠাই ঠিকানা সব পাবেন, প্রত্যেকটা দোকান সব কিছু স্ক্যান করলে।
হুম হুম, অবশ্যই। ঠিক আছে, ঠিক।